থেকে দিয়েছেন আল্লাহ তাআলা, মৃত্যুর চিহ্ন মাইরে দিছে, জন্মটাও মাইরে দিছে, মাঝখানে আমরা জানি না ওটা কতদিন আমরা থাকবো। তো এই আল্লাহ তাআলা দেখতে চান যে এই সীমাবদ্ধ জীবনে আমরা কে কতটুকু নেক আমল করলাম, কতটুকু, আর কিছু না, কে কতটুকু নেক আমল করছি এবং নেক আমল করার ক্ষেত্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতেছি না, কম্পিটিশন করতেছি কিনা, এইটাই দেখার জন্য আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আমরা আজকে এখানে যে আয়োজন, এই আয়োজনে বসেছি, এই আয়োজনের সভাপতি আহ কিংবদন্তি আমাদের সিলেটের বাউল জগতের কিংবদন্তি কাজী আমিরুদ্দিন সাহেবের খলিফা, উনারে দেখার আমার একটা ইচ্ছা ছিল, এই সুবাদে আজকে আমার উনারে দেখা হইল। উনি আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি। আমার ছোট ভাই যারা এখানে যারা আছেন তারা সিলেটের সংস্কৃতি যেটা সারা বিশ্বের ভিতরে তারা রিপ্রেজেন্ট করতেছে সারা পৃথিবীর ভিতরে, সাহেব মোশাররফ কটাই মিয়া, আমার এখানে বাউল বিরোহী কালা ভাই, এরাই মানে সিলেট, এরা সিলেটের সংস্কৃতি মানে তারাই। ভাই আলিরব ভাই, আমার এখানে জয়নাল আবেদিন গুরু মিয়া, একটা দোয়া করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মাটি, তোমার থেকেই আমার সৃষ্টি, তোমার থেকেই, তোমার মধ্যেই আমার অন্তিম গন্তব্য, তোমার থেকেই পুনরায় আবার উত্থিত হব শেষ বিচারের উদ্দেশ্যে। এই মাটি, তো এই মাটিতে আমরা সবাই চলে যাব। যেমন আজকে যার জন্য শোক সভা আয়োজন, বাউল কবি সুলতান আহমদ আজাদ উনিও মাটিতে চলে গেছে, আমরাও কিন্তু মাটিতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল দূর হবে, অন্তর পরিষ্কার হবে, সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা অন্তরের ভিতরে আসবে। আর এই ভালোবাসা নিয়ে আমাদের পরকাল, পরম সত্তা আল্লাহকে ধারণ করব আর পরকালকে সামনে রাখবো, রেখে পথ চলবো। তার জন্য কি দরকার? আমাদের মরমী সাধকদের মহাবাণীগুলো এগুলা আমাদের ধারণ করা, ধারণ করা, চিন্তা করা। কি বলেছেন, কি বলেছেন? একদিন তোর হইবরে মরণ, আমি না লইলাম আল্লাহর নাম রে। এই কথাগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। তাহলে জীবন চলার পথে আমরা উল্টা পাল্টা শয়তানের ঢুকায় পড়বো না, নফসের ঢুকায় পড়বো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দেন। আজকে এখানে উপস্থিত যত গুণীজন আছেন আর আপনারা এলাকাবাসী যারা আছেন, সম্মানী মানুষ যারা আছেন, আপনাদের আপনারা আমাদেরকে ডেকে এনে আমাদেরকে সম্মানিত করেছেন, এগুলো আমরা কৃতজ্ঞ। আমরা এখানে যারা আছি আমরা কৃতজ্ঞ। এবং যেহেতু আমাদের একটা দায় আছে, দায়িত্ব আছে, সুলতান আহমদ আজাদ ভাইয়ের যত লেখা আছে এগুলো আমরা সংরক্ষণ করে এগুলা প্রকাশিত করব, এগুলাকে আমরা বাস্তবে রূপ দানের চেষ্টা করবো। আমরা সবাই মিলে যদি সবাই ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ এটা সম্ভব। আর যেহেতু এরপরে আমার বক্তব্যের পরে সভাপতি শেষ করে দিবেন, আমি ছোট যারা লিখেন, সৃজনশীল মানুষ যারা যারা লিখেন, একটা কবিতা লিখেন, একটা গান লিখেন বা একটা নাটকের স্ক্রিপ্ট লিখেন, যারা লিখেন তারা জানে একটা লেখার মূল্য কতটুকু। কত রাত হয়তো বা জেগে জেগে একটা শব্দ খুঁজছে, একটা শব্দের পিছনে সে খুঁজছে, হয়তোবা সৃষ্টিকর্তার কাছে কেঁদেছে, চোখের পানিও ফেলেছে, একটা সুন্দর একটা শব্দ আসবে তার ভিতরে। ওই শব্দটা সে মানুষের জন্য তৈরি করেছে, শব্দটাকে সাজাইয়া বুঝাইয়া একটা গানের আকারে সে মানুষের জন্য, কার জন্য? মানুষের জন্য, মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য, মানুষকে একটু একটু সত্য ন্যায়ের কথা বোঝানোর জন্য, মানুষের কল্যাণের জন্য একটা শব্দ, একটা বাক্য সে রচনা করেছে। তার পিছনে তার অনেক শ্রম। এক একটা গান, এক একটা কবিতা এক একটা সন্তানের চেয়ে কম নয়। তো বাউল কবি সুলতান আহমদ আজাদ ভাই হয়তো সন্তান রেখে যান নাই, কিন্তু সন্তান তুল্য অনেকগুলো গান রেখে গেছেন। এবং এক একটা গান যারা সৃষ্টি করে তারা জানে, তারা যারা সৃষ্টি করেন সৃজনশীল মানুষ যারা, তাদের অন্তরটা খুবই কোমল, এরা পরোপকারী হয়, মানব কল্যাণমুখী হয়। এরা এদের বিষয় হিংসা বিদ্বেষ থাকে না, এদের ভিতর অন্তরটা পরিষ্কার থাকে, সাদা থাকে। এই সাদা মন থেকে তারা মানুষের জন্য চুনে চুনে কিছু শব্দ, কিছু বাক্য দিয়ে তারা গান রচনা করে, কবিতা রচনা করে, এইগুলা রেখে যান। এইগুলাকে লালন করা, এইগুলোকে অনুসরণ করা, এইগুলোকে সংরক্ষণ করা, এগুলো প্রচার করা, প্রসার করা, এটা আমাদের কাজ, আমরা যারা জীবিত। তো আমরা হাসন রাজা লোক সাহিত্য ও সংস্কৃতি পরিষদে যারা আছি, এখানে অনেক কর্মকর্তা আছেন, আমার সাধারণ সম্পাদক সুলেমান হোসেন চুন্নু আছেন, আমরা ইনশাল্লাহ এই বাউল কবি সুলতান আহমদ আজাদ ভাইয়ের রেখে দেওয়া গানগুলাকে আমরা সংরক্ষণ, প্রচার প্রসারের জন্য আমরা চেষ্টা করব, আমাদের সর্বান্তঃকরণে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু সবাই মিলে যদি চেষ্টা করি, সিলেটের মরমী সংস্কৃতি এইটা সারা পৃথিবীর সম্পদ। আপনারা জেনে রাখুন, আমাদের যে হাসন রাজার যে গানগুলো আছে, আমাদের যে মরমী সাধক যারা আছেন, আরকুম শাহ, দুর্বিন শাহ, ওনাদের যে গানগুলো আছে, আমরা গানগুলোর ভিতরে ঢুকতে হবে। গানগুলোতে কি কথা বলা হয়েছে, আমরা তো খালি বাজনার তালে হয়তো একটু নাচা কীর্তন করলাম, এটা তো মুখ্য উদ্দেশ্য না। গানগুলা আমাকে কোন সবক দিতেছে, আরবিতে যে সবকগুলো দেওয়া হচ্ছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কথাগুলোই আমাদের মরমী সাধকরা তাদের গানে গানে, বাক্যে বাক্যে, শব্দে শব্দে বলেছে।
সুতরাং ওই কথাগুলোকে আমরা যদি ধারণ করি, এই কথাগুলো যদি আমরা সংরক্ষণ করি, প্রচার করি, এর উপর আমল করতে হবে, এই কথাগুলোর উপর চিন্তা করতে হবে এবং এর উপর আমল করতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, জীবনটা মরমী পথে চলবে।
আপনারা দোয়া করবা, আল্লাহ যেন বেহেশত নসিব করে, জান্নাতুল ফেরদাউস যেন তাকে নসিব করে। এই বলে আমি আর স্বাভাবিক নাই, আমি আর কথা স্মরণ। ধন্যবাদ।
মরহুম সুলতান আহমদের আজকের এই শোকসভার সম্মানিত পরম শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আসাম সভা মুরব্বীবর্গ, বিশেষ অতিথিবৃন্দ এবং সুলতান আহমদের সঙ্গী যারা এখানে উপস্থিত হয়েছেন, সম্মানিত উপস্থিতি এবং অনেকেই সুলতান আহমদের শুভাকাঙ্ক্ষী আছেন।
আমার দেখা তো স্বাভাবিক নিয়মে আমাকে দেখলেই বলতাম, আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন? এটা সে ঠিক মতো সালাম দিচ্ছে, ভালো আছে বিশ্বাস করছে, কিন্তু আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লো। আমি একটু আশ্চর্য হলাম, সে এরকম তো সালাম কখনো করে না, আজকে সে আমার সামনে দাঁড়ালো। কি বললাম, কি ব্যাপার সুলতান? বললো, ভাই সাহেব কি বলবো, হযরত শাহজালালের পুণ্যভূমি সিলেট, শাহপরানের পুণ্যভূমি সিলেট, তিনশো ষাট আউলিয়ার সিলেট সহ সারা দেশের যত মাজার মন্দির আছে সব কিছু ভেঙে ফেলেছে। আরো অনেক কিছু বলেছে যেগুলো এখানে বলা সম্ভব হবে না, এ কথাগুলো এখানে বলতে পারবো না আমি। আর অনেক কিছু আলাপ দিতে পারবো কি, আমি জানতাম না যে এই আলাপে তার আমার আলাপ। আজকে দোয়া করি মহান আল্লাহ পাক তাকে যেন বেহেশত নসিব করে।
স্মরণ থাকবো। আমি মাজারও গেলে আমারও মৌতের কথা মনে হইব। এর লাগে আমরা সকলে সহযোগিতা করতাম। আমি অবশ্যই ইনশাআল্লাহ আমাকে যোগাযোগ করলে আমি।